নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ 12ই মার্চ, রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি। এই বইটার লেখক স্বয়ং আমার পিতা, মানে আমার বাবা। তিনি লিখেছেন কাব্যমঞ্জরি। অনেক বছরের দীর্ঘ সাধনার ফসল বাবার এই স্বপ্নের বই। যাই হোক, বাবাকে সাহায্য করেছিলেন ওনার শিক্ষক। বাবার এই বইয়ে বেশ কিছু কবিতা আছে, যেগুলোকে একটা গ্রন্থাকারে কবিতা সংকলন বানিয়েছে। যাই হোক, আজ বাবারই লেখা একটি কবিতা দিয়ে আমার ব্লগ শুরু করলাম। রামকৃষ্ণ শরণম। প্রাণের ঠাকুর শ্রী রামকৃষ্ণ, প্রণতি তব শ্রীচরণে এ অধমে।
आरुष, घर नहीं है ये।
আস্তে।
हटो, पहले हटो वहां से।
হি হি হি।
आरुष, हटो वहां से, बैठो वहां जाके।
এই মাছগুলো একটু দেখাই আয়। আজকে মাছগুলো ভালো বোঝা যাচ্ছে।
এই টর্টোইসগুলো ছিল না, যেগুলো আর নেই।
হুম,
আমের মতো মাছ।
চল। তোমাকে হাত ছেড়ে করতে হবে না, এমনি আমি করবো। পার্ক থেকে ঘুরে এসে মোমো খাওয়া হচ্ছে, তাই তো?
প্রতিদিন মোমোই খাই।
হুম, তুমি ওই করো, মোমোই খাই। ভালো খাও।
একদিনকে বাবা নিয়ে গেছিল, কিনে দেয়নি।
কিনে দেয়নি?
না, বাবা নিয়ে গেছিল।
যা যা, খাও। কেমন খেতে? ভালো, গুড। বাবা, অদ্রিকা দেখি কেমন বিস্কুট খাচ্ছে। ভালো, বড় বিস্কুট। দেখি দিদি কেমন।
তোমার চালিয়ে গেছি। আর একদিন আমার বেশি আছে, তোর কম চিনি আছে।
চিনি ভালো?
তোর কম আছে।
খাবে না ও, ছেড়ে দে। আচ্ছা, ও খাবে না, ছেড়ে দে, তুই খেয়ে নে। চিনি ভালো? আচ্ছা ভালো, বিস্কুটটা ভালো।
চিনি।
হ্যাঁ, চিনি আছে তো।
যে গোল গোল বিস্কুটগুলো আছে না, ও যখন বাড়িতে থাকে ওইগুলো খায় ও, তাই জন্য ওর অত অবস্থা।
সর্বনাশ। হ্যাঁ, চিনি ববি ভালো ভালো।
আমি যদি আগে সকালে হতো জল আর বিস্কুট খাই এসব।
হুম,
গ্রিন কালার দাও। Green green.
Green, yes, very good, একদম ঠিক বলেছ।
ইয়েলো।
হ্যাঁ ঠিক বলেছে, বাহ বাহ বাহ, গুড জব, গুড জব। হ্যাঁ হয়ে গেছে, নয় বলো হয়ে গেছে। হ্যাঁ পিঙ্ক,
আবার পিঙ্ক,
বলো খেলা।
কালা।
বাহ বাহ বাহ, ভেরি গুড জব মামা।
Very good.
পিঠে খাবে বলে সবাই মিলে পিঠে করছে গো। অদ্রিকা করো, পিঠে করো, let's go.
Let's go পিঠে। আমি এত বড় বড় করছি।
দেখো দিদি কি সুন্দর করেছে।
আর একটু ছোট করো শোনা, একটু ছোট ছোট করো। দেখো দেখো এই।
দিদি করো, দিদি করো। পিঠে খেতে সবাই এত মশগুল ছিল যে খাওয়া হয়ে গেছে, তারপরও ভিডিও করা হয়নি, আর এইটুকু পড়ে আছে। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। আজ তবে এটুকুই থাক। আজকের ব্লগটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তবে প্লিজ শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।